কন্যা রাশির নবম ভাবে বৃহস্পতি এবং মঙ্গল একত্র হচ্ছে। বৃহস্পতি কন্যার জন্য শুভ। সপ্তমপতি নবমে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কন্যার কিন্তু ভাগ্যের উন্নতি ঘটেছে, ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট, শিক্ষার ক্ষেত্রে উন্নতি এগুলি দেখতে পাওয়া গেছে। কেতুর প্রভাবে কন্যার যে স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশন শুরু হয়েছিল, সেখান থেকে বৃহস্পতির দৃষ্টি পড়ার সাথে সাথে কিছুটা ইমপ্রুভমেন্ট কন্যার ক্ষেত্রে হয়েছে। অষ্টমপতির নবম ভাবে প্রবেশ, এটা কিন্তু নবম ভাবকে কিছুটা ডিস্টার্ব করল। এছাড়াও অষ্টমপতি মঙ্গল নবমে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কন্যার আধ্যাত্মিক জ্ঞানের উন্মেষ ঘটবার সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, মঙ্গল এবং কেতু যখন ত্রিকোণে অবস্থান করছেন সেই সময় কিন্তু শারীরিক দিক থেকে কিছুটা অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই মঙ্গল বৃহস্পতি যোগ কন্যার ক্ষেত্রে অ্যাক্টিভিটি লেভেলকে বাড়িয়ে দেবে। নিজের চেষ্টায় জমি, বাড়ি, ভূমি ইত্যাদি অর্জন করবার চেষ্টা সেটা কিন্তু মঙ্গল করাবে। কন্যার কোনো কাছের বন্ধুর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আপনার মধ্যে বাড়তে পারে এবং তাকে সাহায্য করতে গিয়ে অর্থনৈতিক দিক থেকে আপনি বেশ খানিকটা দুর্বলও হয়ে পড়তে পারেন। তৃতীয়পতি অষ্টমপতি মঙ্গল যেহেতু আপনার নবমে রয়েছে, বিভিন্ন ঝাল মশলাদার খাদ্যের প্রতি একটা আগ্রহ সৃষ্টি হতে পারে এবং সেখান থেকে বেশ ভালো রকম পেটের সমস্যা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। বাড়িতে আগুন তড়িৎ সংক্রান্ত সমস্যা সৃষ্টি হতে পারে। তবে একই সঙ্গে সঙ্গে মঙ্গল এবং বৃহস্পতি অর্থাৎ পুরোহিত এবং অগ্নি বাড়িতে কিছু হবন, যজ্ঞ ইত্যাদি করবার একটা টেন্ডেন্সি সেটা কন্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং সপ্তমপতি নবমে থাকার কারণে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি হওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। নমস্কার, Rishibani institute of Vedic astrology পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, বৃহস্পতি এবং মঙ্গলের মহাযোগ, তার প্রভাব বেশ কিছু রাশির উপরে পজিটিভ, বেশ কিছু রাশির উপরে অতি পজিটিভ। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশি। বৃষ রাশিতে বৃহস্পতি এবং মঙ্গলের একত্রীভবন, তার কি প্রভাব পড়তে চলেছে কন্যার উপরে, কন্যা কতটা প্রভাবিত হবে, কন্যার কতটা উন্নতি হতে পারে, সেই বিষয়গুলিকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব, উপলব্ধি করবার চেষ্টা করব কন্যার জীবনে বৃহস্পতি মঙ্গল জ্যোতির প্রভাব। প্রথমেই আমরা জেনে নেব মঙ্গলের সঞ্চারের বিষয়। 12ই জুলাই থেকে 26শে আগস্ট পর্যন্ত মঙ্গল বৃষরাশিতে থাকবেন এবং এই সম্পূর্ণ সময় ধরেই কিন্তু মঙ্গল বৃহস্পতি যোগ আমরা দেখতে পাব।
অর্থাৎ মোটামুটি প্রায় ৪৫ দিন, দেড় মাস আমরা এই মঙ্গল বৃহস্পতি যোগ দেখতে পাব। এর মধ্যে ২৭শে জুলাই মঙ্গল প্রবেশ করবেন রোহিণী নক্ষত্রে, ১৬ই আগস্ট মঙ্গলের আমরা প্রবেশ দেখতে পারব মৃগশিরা নক্ষত্রে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, ১৪ই আগস্ট মঙ্গল এবং বৃহস্পতির সবচেয়ে ক্লোজ কানেকশন তৈরি হবে এবং এই সময় মঙ্গল এবং বৃহস্পতি উভয়ে কিন্তু ২২ ডিগ্রিতে থাকবেন। এরপরেই মঙ্গল বৃহস্পতিকে অতিক্রম করে মিথুনের দিকে প্রবেশ করতে থাকবেন। কন্যা রাশির নবম ভাবে বৃহস্পতি এবং মঙ্গল একত্র হচ্ছে। বৃহস্পতি কন্যার জন্য শুভ, সপ্তমপতি নবমে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কন্যার কিন্তু ভাগ্যের উন্নতি ঘটেছে, ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট, শিক্ষার ক্ষেত্রে উন্নতি এগুলি দেখতে পাওয়া গেছে। কেতুর প্রভাবে কন্যার যে স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশন শুরু হয়েছিল, সেখান থেকে বৃহস্পতির দৃষ্টি পড়ার সাথে সাথে কিছুটা ইমপ্রুভমেন্ট কন্যার ক্ষেত্রে হয়েছে। কিন্তু এই যে মঙ্গল ১২ তারিখে প্রবেশ করলেন, অর্থাৎ ১২ই জুলাই মঙ্গল তিনি যে বৃষতে প্রবেশ করলেন, অষ্টমপতির নবম ভাবে প্রবেশ, এটা কিন্তু নবম ভাবকে কিছুটা ডিস্টার্ব করল। তবে যে সমস্ত মানুষরা ব্যবসার ক্ষেত্রে ঋণ খোঁজ করছিলেন, যারা ভাবছিলেন লোন নিয়ে ব্যবসাটাকে একটু বড় করে তুলব, সাধারণ জীবনের অবস্থা থেকে একটু ডিফারেন্ট কিছু করার চিন্তা যারা করছিলেন, কিছুটা ঋণ যেখানে তাদের প্রয়োজন হচ্ছিল, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু ভালো পরিবর্তন দেখতে পাওয়া যাবে। ঋণ প্রাপ্তির ক্ষেত্রে এই সময়টি কিন্তু শুভ। এছাড়াও অষ্টমপতি মঙ্গল নবমে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কন্যার আধ্যাত্মিক জ্ঞানের উন্মেষ ঘটবার সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে শরীরটা কিন্তু কিছুটা দুর্বল হবে। এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, মঙ্গল এবং কেতু যখন ত্রিকোণে অবস্থান করছেন সেই সময় কিন্তু শারীরিক দিক থেকে কিছুটা অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। গোপনভাবে ধীরে ধীরে শারীরিক অবস্থার অবনতি, আপনি বুঝতে পারছেন না কিন্তু আপনার শরীর ক্রমাগত খারাপ হচ্ছে, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। হঠাৎ করে শরীরটা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু আসতে পারে কন্যার সঙ্গে। তাই কন্যাকে যথেষ্টই সাবধান হতে হবে। কন্যাকে যে কোনো বিষয় থেকে যতটা সম্ভব নিষ্পৃহ থাকার চেষ্টা এটা করতে হবে। শরীরের যত্ন নিতে হবে, টেস্ট করতে হবে, কোনো রোগে আপনি আক্রান্ত হয়েছেন কিনা সেটা খুঁজে বার করবার চেষ্টা করতে হবে। এই মঙ্গল বৃহস্পতি যোগ কন্যার ক্ষেত্রে অ্যাক্টিভিটি লেভেলকে বাড়িয়ে দেবে। নিজের চেষ্টায় জমি, বাড়ি, ভূমি ইত্যাদি অর্জন করবার চেষ্টা সেটা কিন্তু মঙ্গল করাবে। বেশ কিছু জিনিস সম্পর্কে, বেশ কিছু বিষয় সম্পর্কে জানার আগ্রহ এটা কন্যার ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষজন তারা ধাপে ধাপে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবার জন্য প্রয়োজনীয় সাহস, উৎসাহ এবং উদ্যম সংগ্রহ করতে পারবেন। কন্যার জীবনে প্রবল কম্পিটিশন আসবে এবং এই কম্পিটিশন থেকে কন্যা কিন্তু নিজেকে আরেকটু বেটারমেন্টের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
প্রতিযোগিতা এবং ক্রমোন্নতি, অর্থাৎ প্রতিযোগিতার মাধ্যমে ধীরে ধীরে নিজের ইমপ্রুভমেন্টের সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে স্থিতিশীলতা বাড়বে। তৃতীয় পতি নবমে যাওয়ার সঙ্গে সঙ্গে বংশমর্যাদা সম্পর্কে একটা যাত্রাভিমান তৈরি হতে পারে এবং এর কারণে বেশ কিছু সামাজিক সম্পর্ক সেগুলো কিন্তু পীড়িত হতে পারে। হতেই পারে একজন উচ্চস্তরীয় উচ্চ বর্ণের ব্যক্তি, তিনি আপনার বন্ধু, তার সঙ্গে আপনার স্ট্যাটাস নিয়ে, জাতি নিয়ে একটা তর্ক হলো এবং অনেক দিনের পুরনো বন্ধুত্ব নষ্ট হলো। এই ঘটনা কিন্তু কন্যার ক্ষেত্রে ঘটতে পারে। কন্যার কোনো কাছের বন্ধুর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আপনার মধ্যে বাড়তে পারে এবং তাকে সাহায্য করতে গিয়ে অর্থনৈতিক দিক থেকে আপনি বেশ খানিকটা দুর্বলও হয়ে পড়তে পারেন। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। টেকনিক্যাল এডুকেশন কিংবা যারা মেডিকেল এডুকেশনে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের মাত্রা অনেকটাই বেশি। যারা কোনো রকম মেটাল রিলেটেড পড়াশুনো করতে চাইছেন, হতেই পারে আপনি ধাতুবিদ্যা সম্পর্কিত পড়াশুনো করতে চাইছেন, হতেই পারে আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে চাইছেন, অর্থাৎ যদি আপনার শিক্ষার মধ্যে মঙ্গল এবং বৃহস্পতির অ্যাটাচমেন্ট থাকে সেই ক্ষেত্রে সেই শিক্ষায় আপনার উন্নতি হবে এবং অবশ্যই হবে। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে, মানসিক দিক থেকে অল্প বিস্তর অশান্তি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সময় কিন্তু কন্যাকে খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। তৃতীয়পতি অষ্টমপতি মঙ্গল যেহেতু আপনার নবমে রয়েছে, বিভিন্ন ঝাল মশলাদার খাদ্যের প্রতি একটা আগ্রহ সৃষ্টি হতে পারে এবং সেখান থেকে বেশ ভালো রকম পেটের সমস্যা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। প্রয়োজন হলে বাইরে থেকে এনজাইম নিতে হবে। পেটের সমস্যা থেকে যতটা সম্ভব নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা এটা আপনাকে অবশ্যই করতে হবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু এই সময় একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, কারণ চতুর্থপতি এবং সপ্তমপতি বৃহস্পতি তিনি পঞ্চমে দৃষ্টি দিচ্ছেন, ফলে এই সময় প্রেম, আকর্ষণ, ভালোবাসা ইত্যাদি সৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। এই সময় কন্যা তার নিজের ভবিষ্যৎকে সিকিওর করবার জন্য কিছু অর্থ ব্যয় করতে পারেন। কোনো এলআইসি, কোনো পলিসি, কোনো ইন্স্যুরেন্স, কোনো এই ধরনের বিষয়, কোনো সেভিংসের চিন্তা ভাবনা কিংবা কোনো প্রপার্টি পারচেস করে নেওয়ার ব্যাপার, এগুলি কন্যার ক্ষেত্রে আসতে পারে। এবং এই বিষয়গুলি যদি কন্যার ক্ষেত্রে আসে তাহলে কন্যাকে অবশ্যই একটু ভালো করে চিন্তা ভাবনা করতে হবে, কারণ যেহেতু লগ্ন বা রাশির উপরে এই সময় কেতু রয়েছে তাই কিন্তু কিছু কনফিউশন তৈরি হতে পারে। উচ্চবিদ্যার ক্ষেত্রে কন্যা অবশ্যই উন্নতি করতে পারছেন। স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে এবং মোরালেস স্টেবল মুভমেন্ট এটা কিন্তু কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে।
অ্যাগ্রেসিভ হয়ে পড়বেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। মঙ্গলের দৃষ্টি আপনার চতুর্থ ভাবের উপরে পড়ছে। মঙ্গল চতুর্থপতি বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন। বাড়িতে সৃষ্টি হতে পারে বাস্তু সমস্যা, বাড়িতে আগুন তড়িৎ সংক্রান্ত সমস্যা সৃষ্টি হতে পারে। তবে একই সঙ্গে সঙ্গে মঙ্গল এবং বৃহস্পতি অর্থাৎ পুরোহিত এবং অগ্নি, বাড়িতে কিছু হবন যজ্ঞ ইত্যাদি করবার একটা টেন্ডেন্সি সেটা কন্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। রয়েছে গৃহপ্রবেশের সম্ভাবনা। এই সময় কন্যা বাড়িতে প্রবেশ করতে পারেন এবং সেই গৃহপ্রবেশ কিন্তু যথেষ্ট সমারোহ সংযুক্ত হয়ে হতে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই উত্তর ফাল্গুনী কন্যা রাশির প্রথম নক্ষত্র। প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটু অস্বস্তি বাড়তে পারে, শরীরটা কিন্তু কিছুটা দুর্বল থাকবে। মঙ্গল বৃহস্পতি নবমী প্রবেশের সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রের স্টেবিলিটি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি ইত্যাদির সম্ভাবনা এই সময় বাড়বে। তার সঙ্গে সঙ্গে ধর্মীয় বিষয় সংক্রান্ত জ্ঞান অর্জন করবার আগ্রহ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো কোনো সমস্যার আবার নতুন করে একটা ইম্প্যাক্ট ক্রিয়েটেড হতে পারে। পুরনো কোনো সম্পর্ক সেটা আবার নতুন করে জেগে উঠবার একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে দুশ্চিন্তা বাড়তে পারে। ভালোবাসার মানুষদের সঙ্গে একটা অ্যাটাচমেন্টের অভাব সৃষ্টি হতে পারে এই সময়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বৃদ্ধির সংযোগ রয়েছে। পরবর্তী নক্ষত্র হস্তা, কাজের চাপ বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। একটু শারীরিক দিক থেকে দুশ্চিন্তা, একটু স্ট্রেস, হাঁটু, কোমর ইত্যাদির ব্যথা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। হস্তার ক্ষেত্রে কিন্তু কম্পিটিশন বাড়বে। যথেষ্ট টাফ সিচুয়েশনের মধ্যে পড়তে পারেন হস্তা নক্ষত্রের মানুষরা। মাথা গরম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। জীবনে নতুন প্রেম আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুতার কারণে সমস্যায় পড়তে পারেন। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে। হস্তা নক্ষত্রের জাতক এবং জাতিকা তারা কিন্তু মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতার সম্মুখীন হয়ে পড়তে পারেন। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে এই সময় এবং সপ্তমপতি নবমে থাকার কারণে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি হওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র চিত্রা, তাদের ক্ষেত্রেও কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর অসুস্থতাজনিত কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা থাকছে। স্বর্ণ অলঙ্কার ইত্যাদি সংক্রান্ত বিষয়ে আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। গৃহ পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে আসতে পারে সমস্যা। আইনি জটিলতা এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো কোনো সম্পত্তি কেনাবেচার ক্ষেত্রে লাভবান হতে পারেন আপনি। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে মতবিরোধের একটা সম্ভাবনাও সৃষ্টি হতে পারে। কিছুটা নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। সুতরাং কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষদের জন্য এই মঙ্গল বৃহস্পতির মহাযোগ কতটা পজিটিভ, কতটা নেগেটিভ এটা আমরা আলোচনা করলাম। গোচরের সঙ্গে সঙ্গে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান, অষ্টকবর্গে গ্রহদের অবস্থা এগুলি উপলব্ধি করতে হবে, এগুলিকে বুঝতে হবে, তখনই কিন্তু আলটিমেটলি আপনি নিজের জায়গা পরিষ্কার করতে পারবেন, নিজের জায়গায় ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে, এই সময় যদি রাহুর দশা, কেতুর অন্তর্দশা কিংবা মঙ্গলের অন্তর্দশা ইত্যাদি চলতে থাকে, সেটা কিন্তু আপনার জন্য বিপজ্জনক হতে পারে, বেশ ভালো রকম সমস্যা নিয়ে আসতে পারে এই যোগ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আমাদের প্রত্যেকের জীবন অনেক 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।